হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Special Cooking Variety চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শোল মাছের ঝাল ঝাল দোপেঁয়াজা। অল্প কিছু মশলাতেই শোল মাছের এই দো পেঁয়াজাটা তৈরি করে ফেলা যায়, আর দুপুরের গরম গরম ভাতের সাথে খেতে তো অসাধারণ লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো চলুন এবার আমরা দেখে নিই শোল মাছের ঝাল ঝাল এই দো পেঁয়াজাটা কিভাবে তৈরি করতে হয়। ঝাল ঝাল শোল মাছের দো পেঁয়াজাটা তৈরি করার জন্য এখানে আমি কিছু শোল মাছের টুকরো নিয়ে নিয়েছি, আর টুকরোগুলো একটু বড় সাইজে আমি রেখেছি, কিন্তু আপনারা যদি ছোট করে খেতে চান তাহলে একটু ছোট করে নিতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ওয়ান থার্ড চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের ফাঁকি, হাফ চা চামচ পরিমাণ মরিচের ফাঁকি। এখন এই মশলাগুলো দিয়ে মাছগুলোকে ভালোভাবে মেখে রেখে দিচ্ছি তিন থেকে চার মিনিটের জন্য। আর আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে রেস্টে না রাখলেও চলবে। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ রান্নার তেল, আর দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। যেহেতু আমি দো পেঁয়াজা তৈরি করব তাই এখানে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখন পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা একটু ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা যখন একটু লাল হতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ আদার পেস্ট, এক চা চামচ পরিমাণ রসুনের পেস্ট, ওয়ান থার্ড চা চামচ পরিমাণ হলুদের ফাঁকি, এক চা চামচ পরিমাণ মরিচের ফাঁকি, এক চা চামচ পরিমাণ ধনিয়া ফাঁকি। তারপর নেড়ে চেড়ে মশলাগুলোকে দুই তিন মিনিটের মতো সময় আমি ভেজে নিচ্ছি, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আর চুলার আঁচটা এখানে কিন্তু মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রাখতে হবে, তা না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে ছোট ছোট টুকরো করে দিয়েছি। এখন নাড়াচাড়া করে আবারও ভালোভাবে কিছুক্ষণ ভুনে নিচ্ছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এখন আবারও নেড়ে চেড়ে মশলাটাকে ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিটের জন্য আমি বসিয়ে রাখবো, যাতে করে মশলাটা ভালোভাবে ভুনে আসে। এই মশলাটা যত ভালোভাবে ভুনা হবে তরকারির স্বাদটা কিন্তু ততটাই ভালো আসবে। প্রায় চার মিনিট পর আমি ঢাকনা খুলে নিয়েছি। মশলাটা আমার সুন্দরভাবে ভুনে নেওয়া হয়ে গেছে, আর টমেটোগুলোও কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে।
এখন আমি আগে থেকে মেখে রাখা মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যদি মাছগুলো ভেজে খেতে চান তাহলে আগে মাছগুলো একটু ফ্রাই করে নেবেন, কিন্তু দু পেঁয়াজের মধ্যে মাছটা এভাবে দিলে আমার কাছে খেতে ভালো লাগে, তাই আমি এভাবে দিয়েছি। এখন নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুলে নিয়েছি, আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর মাছগুলোকে একটু উল্টে দিচ্ছি। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে রাখবো তিন থেকে চার মিনিটের জন্য, যাতে করে মাছগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। প্রায় চার মিনিট পর আমি ঢাকনা খুলে নিয়েছি আর মাছগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কিছু ধনিয়া পাতা কুচি, তারপর একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে ধনিয়া পাতাগুলো মাছের সাথে ভালোভাবে মিলে যায়। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভাজা জিরার ফাঁকি। জিরার ফাঁকিটা দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি। আর মাছের গ্রেভিটা আমি এরকম মাখো মাখোই রাখবো, এর থেকে কিন্তু আর বেশি শুকোবো না। দু পেঁয়াজাটা এরকম মাখো মাখো থাকলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটি কাঁচামরিচ। এই তিনটি কাঁচামরিচ আমি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে রাখবো দুই মিনিটের মতো সময়। আর চুলার আঁচটা একদম লোতে করে দিব, যাতে করে ভাজা জিরার ফাঁকি, ধনিয়া পাতা আর কাঁচামরিচের ফ্লেভারটা পুরো তরকারিতে সুন্দরভাবে ছড়িয়ে পড়ে। এই যে প্রায় দুই মিনিট পর আমি ঢাকনা খুলে নিয়েছি আর চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদে শোল মাছের ঝাল ঝাল দো পেঁয়াজা। এখন আমি দো পেঁয়াজাটা একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। আপনারাও বাসায় এভাবে ট্রাই করতে পারেন আর গরম গরম ভাতের সাথে খেতে পারেন। খেতে কিন্তু আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন জয়েন করেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে সাথে বেল বাটনটি অন করে দিবেন আমার নিত্য নতুন রেসিপিগুলো পাওয়ার জন্য। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সকলে অনেক বেশি ভালো থাকেন আর সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।